কর্তার ভূত লিখেছেন রবীন্দ্রনাথ ঠাকুর বুড়ো কর্তার মরণকালে দেশ শুদ্ধ সবাই বলে উঠল গেলে আমাদের কি দশা হবে শুনে তারও মনে দুঃখ হল ভাবলে আমি গেলে এদের ঠান্ডা রাখবে কে তা বলে মরণ তো এড়াবার জো নেই তবু দেবতা দয়া করে বললেন ভাবনা কি লোকটা ভূত চেপে থাক না মানুষের মৃত্যু আছে ভূতের তো মৃত্যু নেই দেশের লোক ভারী নিশ্চিন্ত হলো কেননা ভবিষ্যৎকে মানলেই তার জন্যে যত ভাবনা ভূতকে মানলে কোনো ভাবনাই নেই সকল ভাবনা ভূতের মাথায় চাপে অথচ তার মাথা নেই সুতরাং কারও জন্যে মাথা ব্যথাও নেই তবু স্বভাব দোষে যারা নিজের ভাবনা নিজে ভাবতে যায় তারা খায় ভূতের কানমলা সেই কানমলা না যায় ছাড়ানো তার থেকে না যায় পালানো তার বিরুদ্ধে না চলে নালিশ তার সম্বন্ধে না আছে বিচার দেশ শুদ্ধ লোক ভূতগ্রস্ত হয়ে চোখ বুঝে চলে দেশের তত্ত্বজ্ঞানীরা বলেন এই চোখ বুঝে চলাই হচ্ছে জগতের সবচেয়ে আদিম চলা একে বলে অদৃষ্টের চালে চলা সৃষ্টির প্রথম চক্ষুহীন কীটা এই চলা চলত ঘাসের মধ্যে গাছের মধ্যে আজও এই চলার আভাস প্রচলিত শুনে ভুতগ্রস্ত দেশ আপন অধীন আবিজাত্য অনুভব করে তাতে আনন্দ পায় ভুতুরে নাই ভুতুরে জেলখানার দারোগা সেই জেলখানার দেয়াল চোখে দেখা যায় না পেইজমে ভেবে পাওয়া যায় না সেটাকে ফুঁটো করে কি উপায় পেরিয়ে যাওয়া সম্ভব এই জেলখানায় যে খানি নিরন্তর ঘোরাতে হয় তার থেকে এক ছটাক তেল বেরোয় না যা হাটে বিক হতে পারে বেরোবার মধ্যে বেরিয়ে যায় মানুষের তেজ সেই তেজ বেরিয়ে গেলে মানুষ ঠান্ডা হয়ে যায় তাতে করে ভূতের রাজত্বে আর কিচ্ছুই না থাক পণ্য হোক বস্ত্র হোক স্বাস্থ্য হোক শান্তি থাকে কত যে শান্তি তার একটা দৃষ্টান্ত এই যে অন্য সব দেশে ভূতের বাড়াবাড়ি হলেই মানুষ অস্থির হয়ে ওঝার খোঁজ করে এখানে সে চিন্তাই নেই কেননা বসেছে এইভাবেই দিন চলতো ভূত শাসনতন্ত্র নিয়ে কারো মনে দ্বিধা যাচ্ত না চিরকালই গল্প করতে পারতো যে এদের ভবিষ্যৎটা পোষা ভেড়ার মতো ভূতের খোটায় বাধা সে ভবিষ্যৎ ভ্যাও করে না মেয়েও করে না চুপ করে পড়ে থাকে মাটিতে যেন একেবারে চিরকালের মতো মাটি কেবল অতি সামান্য একটা কারণে একটু মুশকিল বাঁধল সেটা হচ্ছে এই যে পৃথিবীর অন্য দেশগুলোকে ভূতে পায়নি তাই অন্য সব দেশে যত ঘানি ঘরে তার থেকে তেল বেরোয় তাদের ভবিষ্যতের রথচক্রটাকে সচল করে রাখবার জন্যে বুকের রক্ত পিসে ভূতের খড়পড়ে ঠেলে দেবার জন্য নয় কাজেই মানুষ সেখানে একেবারে জুড়িয়ে যায়নি তারা ভয়ঙ্কর সজাগ আছে এদিকে দিব্যি ঠান্ডায় ভূতের রাজ্য জুড়ে খোকা ঘুমলো পাড়া জুড়লো সেটা খোকার পক্ষে আরামের খোকার অভিভাবকের পক্ষেও আর পাড়ার কথা তো বলাই আছে কিন্তু বর্গি এলো দেশে নইলে ছন্দ মেলে না ইতিহাসের পদটা থাকে দেশে যত শিরোমণি চূড়ামণি আছে সবাইকে জিজ্ঞাসা করা গেল এমন হলো কেন তারা এক বাক্যে শিখা বললে এটা ভূতের দোষ নয় ভুতুরে দেশের দোষ নয় একমাত্র বর্গির দোষ বর্গি আসে কেন শুনে সকলেই বললে তা তো বটেই সান্ত্বনা বোধ করলে দোষ যারি থাক খিড়কির আনাচে কানাচে ঘোরে ভূতের পেয়াদা আর সদরের রাস্তায় ঘাটে ঘোরে অভূতের পেয়াদা ঘরে টেকা দায় ঘর থেকে বেরোবার পথ নেই একদিক থেকে এ হাকে খাজ না দাও আর দিক থেকে ও হাকে খাজ না দাও এখন কথাটা দাঁড়িয়েছে খাজনা দেব কিসে এতকাল উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম থেকে ঝাঁকে ঝাঁকে নানা জাতের বুলবুলি এসে বেবাক ধান খেয়ে গেল কারো হুঁশ ছিল না জগতে যারা হুঁশিয়ার এরা তাদের কাছে ঘেসতে চায় না পাছে প্রায়শ্চিত্ত করতে হয় কিন্তু তারা অকস্মাৎ এদের অত্যন্ত কাছে ঘেঁষে এবং প্রায়শ্চিত্ত করে না শিরোমণি চূড়ামণির দল পুঁথি খুলে বলেন বেহুস যারা তারাই পবিত্র হুঁশিয়ার যারা তারাই অসুচি অতএব হুঁশিয়ারদের প্রতি উদাসীন থেকে নিব সুপ্ত শুনে সকলের অত্যন্ত আনন্দ হয় কিন্তু তৎসত্ত্বেও এ প্রশ্নকে ঠেকানো যায় না খাজনা দেব কি সে শ্মশান থেকে মশান থেকে ঝোড়ো হাওয়ায় হা হা করে তার উত্তর আসে আব্রু দিয়ে ইজ্জত দিয়ে ইমান দিয়ে বুকের রক্ত দিয়ে প্রশ্নমাত্রেরই দোষ এই যে যখন আসে একা আসে না তাই আরো একটা প্রশ্ন উঠে পড়েছে ভূতের শাসনটাই কি অনন্তকাল চলবে শুনে ঘুম পাড়ানি মাসিপিসি আর মাস্তুত দল কানে হাত দিয়ে বলে কি সর্বনাশ এমন প্রশ্ন তো বাপের জন্মে শুনিনি তাহলে সনাতন ঘুমের কি হবে সেই আদিমতম সকল জাগরণের চেয়ে প্রাচীনতম ঘুমের প্রশ্নকারী বলে সে তো বুঝলুম কিন্তু আধুনিকতম বুলবুলির ঝাঁক আর উপস্থিততম বর্গীর দল এদের কি করা যায় মাসি বলে বুলবুলির ঝাঁককে কৃষ্ণ নাম শোনাবো আর বর্গীর দল কেউ অর্বাচীনেরা উদ্ধত হয়ে বলে ওঠে যেমন করে পারি ভূত ছাড়াবো ভূতের নায়েব চোখ পাকিয়ে বলে চুপ এখনো ঘানি অচল হয়নি শুনে দেশের খোকা নিস্তব্ধ হয় তারপরে পাশ ফিরে কথাটা হচ্ছে বুড়ো কর্তা বেঁচেও নেই নেই ভূত হয়ে আছে দেশটাকে সে নাড়েও না অথচ ছাড়েও না দেশের মধ্যে দুটো একটা মানুষ যারা দিনের বেলা নায়েবের ভয়ে কথা কয় না তারা গভীর রাত্রে হাত জোর করে বলে করটা এখনো কি ছাড়বার সময় হয়নি কর্তা বলেন ওরে অবোধ আমার ধরাও নেই ছাড়াও নেই তোরা ছাড়লেই আমার ছাড়া তারা বলে ভয় করে যে করটা কর্তা বলেন সেইখানেই তো ভূত